দর্শক, আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি আপনার ফোনের যে কোনো ছবি আপনি চাইলে হাইড করে রাখতে পারবেন। মনে করেন আপনি আপনার ফোনে আপনার পার্সোনাল অথবা যে কোনো গুরুত্বপূর্ণ ফাইল আপনি সেটা চাচ্ছেন যে আপনি কাউকে দেখাবেন না, সেই ফাইলটি আপনি কাস্টমাইজ করবেন, মানে কাস্টমাইজ করে আপনি সেটি হাইড করে রাখতে পারবেন। তো গাইস, আপনাদের ফোনে এরকম অনেক গুরুত্বপূর্ণ ছবি এবং ভিডিও রয়েছে যেগুলো আপনাদেরকে হাইড করতে হয় এবং পাসওয়ার্ড দিয়ে লক করবেন, যেন পাসওয়ার্ড না দিয়ে কেউ আপনার ফোনে না ঢুকতে পারে। তো গাইস, আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন কিভাবে করবেন। আর কথা নয়, ভিডিওটি শুরু করি। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো গাইস, এটি করার জন্য আমাদের যেই কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের ফাইল ম্যানেজার নামে একটি অপশন পেয়ে যাবেন, ফাইলস। যদি আপনার ফোনের ফাইলস না থাকে, গুগল ফাইলস, তাহলে আপনি প্লে স্টোরে গিয়ে ফাইলস লিখে সার্চ করবেন এবং এটি গুগলের একটি বিশ্বস্ত যেই অ্যাপ সেটি আপনি চাইলে প্লে স্টোরে অন্য লক, অ্যাপ লক অনেক অ্যাপস আছে, এগুলো ইনস্টল করলে আপনার ফোনের অনেক সময় লক তো হয় না, তারপর আবার ছবি ভিডিও ডিলিট হয়ে যায় এবং হারিয়ে ফেলেন। তো গাইস, তার জন্য আপনি ফাইলসটি ইনস্টল করবেন। বেশিরভাগ মোবাইলে ফাইলস দেওয়াই থাকে, যদিও আপনার মোবাইলে না থাকে তাহলে ফাইলসটি ইনস্টল করার পর ফাইলসে প্রবেশ করবেন। তো আমি ফাইলস ইন করলাম। গাইস, ফাইলসে আসার পর আপনি এখানে একটু স্ক্রল করবেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সেভ ফোল্ডার। তো গাইস, এটাই আমাদের যে দরকার গুরুত্বপূর্ণ বিষয়। এই সেভ ফোল্ডারে একটি ক্লিক করবেন। তারপর এখানে গাইস, এখানে মনে হয় স্ক্রিন রেকর্ড যদিও ব্ল্যাক হয়ে আছে, তো এখানে দেখতে পাচ্ছেন পিন এবং প্যাটার্ন। তো আমি এখান থেকে পিনে একটি ক্লিক করব এবং এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিব। দেওয়ার পর আমি এখান থেকে নেক্সট করব। আবারও কনফার্ম করার জন্য এটা দিতে হবে। তো আমি এখানে নেক্সট করে এখানে গট it নামে যে অপশন, এখানে একটি ক্লিক করব। গাইস, আমাদের এটা হয়ে গেল। তারপর আমরা এখান থেকে বের হব। এখন আপনি আপনার ফোনের যেই ইমেজটি বা যেই ভিডিওটি আপনি সেভ মানে হাইড বা পাসওয়ার্ড দিয়ে লক করতে চান, তো আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমি ধরেন এই থাম্বনেলটা এটা আমি হাইড করব। তো তারপর এই থ্রি লাইনে একটি ক্লিক করব, থ্রি ডট। তো এখানে ক্লিক করার পর মুভ টু সেভ ফোল্ডার নামে যেই অপশনটি রয়েছে এটাতে একটি ক্লিক করব। তারপর আপনি এখান থেকে আপনার যে পিনটি দিছিলেন সেই পিনটি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিব, আমার এটা চলে গেছে। তো গাইস, এখানে যদি আপনি সারাদিন ঘাটাঘাটি করেন, আপনার ফোনটি যদি আপনি কাউকে সারাদিনের জন্য দিয়ে রাখেন, সে আপনাকে বুঝতে পারবে না যে সেই ছবিটি বা ভিডিওটি কই। তো আপনি যদি দেখতে চান, এখান থেকে সেভ ফোল্ডারে ক্লিক করবেন এবং আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ছবিটি সেটি আপনি দেখতে পাবেন। তো গাইস, আপনার যদি মনে হয় যে আমি এটা আরও সুরক্ষিত রাখতে চাই, তাহলে এখানে দেখুন থ্রি ডট, এখানে ক্লিক করবেন, হাইড সেভ ফোল্ডার নামে যে অপশনটি এখানে ক্লিক করবেন, এখান থেকে সেভ ফোল্ডার নামক অপশনটি চলে আসবে। তারপর আবার যদি এটা আনতে চান, মানে শো করাতে চান, তাহলে এখানে একটি ক্লিক করবেন, শো সেভ ফোল্ডার এখানে ক্লিক করবেন। তো গাইস, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো জায়গায় আপনাদের ঝামেলা হয় অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করার অনুরোধ রইল, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।